নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা তো প্রত্যেকেই জানো যে আমি এখন বর্তমানে আছি বাবার বাড়িতে, তবে ভয়েস ওভারটা দিচ্ছি শ্বশুর বাড়িতে এসেই। তো গতকাল তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, গতকাল বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে অনেক রকম কাজ ছিল আর ভিডিও এডিট করার একদমই সময় হয়ে ওঠেনি, তো তাই আর এডিট করে পোস্ট করতে পারিনি। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমার ব্লগটা শেয়ার করলাম। তোমাদের কাছে একটি অনুরোধ রইল, সবাই কিন্তু আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখো, কেউ মাঝপথে স্কিপ করে যেও না। আর ব্লগটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও প্লিজ। তোমরা তো দেখেইছো গতকাল কলপাটটা পরিষ্কার করেছিলাম, আর পরিষ্কার করেছিলাম বলে একদম চকচকে হয়ে গেছে, একদম শ্যাওলা নেই। তো এরকম মাঝে মধ্যে আসলেই এইভাবে পরিষ্কার করে দিই, নাহলে তো সেই শ্যাওলা পড়ে আর পা ফেলার জায়গা থাকবে না। তো যাই হোক, ওইদিকে থালা বাসন ধুয়ে তারপর একটু চা বিস্কুটও খেয়ে নিয়েছিলাম। চা বিস্কুট খেয়ে এখন চলে এলাম এই রুমটাতে। এই রুমটাতে দিদি ওরাই থাকে। তো এখন যেহেতু ওরা নেই, এখন আমি বর্তমানে এই রুমটিকে দখল করেছি। তো তাই আজ ভাবলাম এই রুমটাকে একটু পরিষ্কার করে নিই। আসলে কি বলতো, অপরিষ্কার জায়গা, অপরিষ্কার জিনিসপত্র একদমই দেখতে ইচ্ছে করে না। এটা তো আমার বাবার বাড়ি, না করলেও কিন্তু আমাকে কেউ কিচ্ছু বলবে না যে আমি কেন করলাম না। কিন্তু ওই যে খুঁতখুঁতে স্বভাব, পরিষ্কার করা একটা স্বভাব হয়ে গেছে, তো সেই জন্য এই স্বভাবটাকে কোথাও গিয়ে বদলাতে পারি না। তো যেখানেই যাই অপরিষ্কার দেখলেই কিন্তু আমি লেগে পড়ি কাজে। তো ওইদিকে ঝুলফাতগুলো ঝেড়ে দিলাম, তবে তেমন একটা বিশেষ ঝুলফাত ছিল না, একটুখানি ছিল। আসলে কি বলতো, আমরা যারা পরিষ্কার পরিচ্ছন্ন করতে ভালোবাসি তারা কিন্তু একদমই বসে থাকতে পারি না। যেখানেই যখন দেখি নোংরা অপরিষ্কার, তখন কিন্তু আমাদের হাতটা কেমন যেন জানো তো শিরশির করতে থাকে। যতক্ষণ না পরিষ্কার করি তখন ততক্ষণ মনে হয় যেন মনটায় কিছু একটা শান্তি হলো না। মানে খেয়ে বসে শুয়ে কোথাও শান্তি পাওয়া যায় না যতক্ষণ না পরিষ্কার পরিচ্ছন্ন করি। তো দেখো এখন আমি বেড কভারটাকেও চেঞ্জ করে একটা পরিষ্কার বেড কভারও বিছিয়ে দিলাম, বিছানাটাকেও সুন্দর করে বিছিয়ে দিলাম। আর যেই বিছানার চাদরটা ছিল আর বেড কভারগুলো ছিল সবটাই মানে সরি বেড কভার নয়, বালিশের কভার, সেগুলোকে খুলে আবার কাচা ধোয়া করব বলে জাঁকিয়ে দিয়ে এসেছি। আর এইদিকে দেখো জানালাটাও সুন্দর করে গুছিয়ে দিলাম। যে কয়েকটা জিনিস আছে সেই কয়েকটা জিনিস দিয়েই কিন্তু সুন্দর করে গুছিয়ে দিলাম। আমার বাবার বাড়িটা কিন্তু একটা ফ্যামিলির জন্য খুব খুবই মানে উপযোগী একটা বাড়ি। মানে সবাই আসলে একটু অসুবিধা হয়, কিন্তু যদি একটা ফ্যামিলি থাকবে বলে না, খুব সুন্দর। দুটো রুম, তারপর বারান্দা, তারপর কিচেনটা তো আলাদা একটা আমাদের রান্নাঘর আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখানে দেখো এই যে রাধাকৃষ্ণের যে এটা দেখছো খেলনাটা, খেলনা নয় ঠিক, এটা ডেকোরেশন করেছে আমার বোন নিজেই, হ্যাঁ শ্যানো বোন। তো ও হচ্ছে ডেকোরেশন করেছিল অনেক দিন আগেই, তবে এখন ওই পুঁতিগুলো একটু কেমন কালো কালো হয়ে গেছে।
তো তারপর ওইদিকে তোমাদের দাদাভাই আর চন্দন মানে আমার বোনের বর দুজনে গিয়েছিল বাজার করতে। ওরা বাজার করে নিয়ে এসেছে, আর সাথে নিয়ে এসেছে চপ আর এ জিলিপি। জিলিপিগুলো দেখ খেতে দারুণ ছিল। আর নিয়ে এসেছে পনির আর কিছু সবজি। আজকে তো রাধা অষ্টমী, তো রাধা অষ্টমীর জন্য আজকে নিরামিষ রান্না বান্না হবে। তো তাই বোন রান্না করছে আর আমি ওইদিকে ধোয়া মোছা কাচা কাচি এই সমস্ত করছি। আর মায়ের যে ওইদিকে গতকাল যে পরিষ্কার করেছিলাম, তো ওইখানে যে বিছানাগুলো ছিল, বিছানার কিছু চাদর টাদর কম্বল টম্বল তোলা ছিল, তো সেগুলো ভিজিয়েছি, সেগুলো আমি কাচা ধোয়া করব। তো বোনকে কিছুটা জোগাড় করে দিলাম রান্নার, সবজি টবজি কেটে ওকে একটু এগিয়ে দিলাম। এগিয়ে দিয়ে আমি চলে এসেছি এখন কলপাড়ে। ওই বিছানাপত্রগুলোকে কাচবো। ওই যে কম্বল ভিজিয়েছি, তারপর মায়ের বেড কভার, তারপরে দিদির বিছানা যে সমস্ত বেড কভারগুলো ছিল সেগুলো কাচাকাচি করব। আর ওইদিকে যে গেল না, ওটা হচ্ছে আমার জেঠিমা, নিজের নয় তবে হচ্ছে আমাদের আত্মীয় বলতে পারো, আমার ঠাকুমার বোনের ছেলে মানে বোনের বৌমা। তো যাই হোক, জেঠিমা ফ্যানটা নিতে আসে, কারণ আমাদের তো গরু নেই, জেঠিমাদের গরু আছে। বেকার কেন ফ্যানটা ফেলে নষ্ট করব, গরুটাকে দিলে তো তবে খাবে। তো তাই ফ্যানটা ফেলে দিই না, ফ্যানটা রেখে দিই। ফ্যান আর সবজি যে সমস্ত চোপা খোসাগুলো হয় সেগুলোও রেখে দিই ওই গরুর জন্য। জেঠিমা বা পিসি জেঠু যে হোক, মানে ওদের বাড়ি থেকে যে কেউ এসে নিয়ে চলে যায়। তো এই যে দেখো পুরো ভাড়া ভর্তি কাচাকাচি করেছি, সবটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর সবটা তো শেয়ার করা সম্ভবও নয়। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু কাজ করতে করতে অনেকটাই এগিয়ে গেছি, কিন্তু তোমাদের সাথে এখনও ইন্ট্রোটা দেওয়া হয়নি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন ঘড়িতে ওই এগারোটা সাড়ে এগারোটার মতো হবে। তো যাই হোক, দেরি হয়ে গেল একটু ইন্ট্রোটা দিতে, ভুলেই গিয়েছিলাম ইন্ট্রোটা দিতে। ওই যে প্রথমে যদি না ইন্ট্রোটা দিই না, তাহলে কিন্তু ওই বেলার দিক করে আর মানে কাজ করতে করতে কাজের কথা বলতে বলতে আর ইন্ট্রো দেওয়ার কথা ভুলেই যাই। তো ওইদিকে কাঁচা ধোয়া করে আমার যেমন থাকে প্রতিদিনে ঠাকুর পুজো করা, সে সমস্ত আমি করলাম। আর এদিকে বোন কিন্তু অফ ক্যামেরাতে সমস্ত রান্না বান্না করে ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আর তারপরে এই যে পনিরটা ভেজে নিচ্ছে। আমার বাবার বাড়িতে এ নেই, মানে ফ্রিজ নেই, পনিরটা নষ্ট হয়ে যাবে বলে বোন ভেজে রেখে দিয়েছিল। তো তারপর ফিরে এলাম একেবারে সন্ধ্যের সময়। তো সন্ধ্যের সময় করেছে পনিরের তরকারি, আর হবে রুটি আর মিষ্টি আছে, এই সমস্ত দিয়ে খাওয়া দাওয়া হবে। তো বোন পনিরের তরকারিটা রান্না করেছে আর আমি একটু টেস্ট করছি কেমন লাগে খেতে। তো খেতে বেশ ভালোই হয়েছিল, কালারটা একটু সাদা সাদা হয়েছে, ফ্যাকাশে, মানে লাল টকটকা হয়নি ঠিকই কথায়, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল।
তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো আর আমার ভিডিওটি দেখছো, তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা।
আর যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে আজ প্রথম এসে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তোমাদের লাইক ধরে তোমাদের পরিবারে চলে যেতে পারবো আমি। তো যাই হোক, দেখো ওইদিকে বোন তো পনিরের তরকারি করলো, তারপর বোনের সাথে আমি একটু হেল্প করে দিলাম, রুটিটা বানালাম দুজনে মিলে। তারপরে যে যে সমস্ত জামা কাপড়গুলো আর বেড কভারগুলো কাছাকাছি করেছিলাম সেগুলোকে এখন ভাঁজ করে যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। তো তারপর ফিরে এলাম রাতের খাবারে। তো তোমাদের দাদাভাই আর চন্দন মানে আমার বোনের বর, ওরা গেছে একটু চকের দিকে, ওদের আসতে দেরি হবে। তো বাবুকে খাইয়ে দিল বোন। তারপর এই যে আমার দিদির ননদ নন্দা এসেছে, তো তাদেরকে খেতে দিলাম, আর তার সাথে সাথে আমিও খেয়ে নিচ্ছি। বোনকেও বললাম তুইও খেয়ে নে, কারণ ওদের ফিরতে ফিরতে অনেকটাই রাত্রি হবে, তো এত রাত্রি করে খেলে আবার শরীর খারাপ করবে। তো তাই দুজনেই খেয়ে নিলাম আর ওদেরকেও দিয়ে দিলাম, আর ওদের জন্য খাবারটা ঢাকা দিয়ে রেখে দিলাম, ওরা আসলে তখন ওদেরকে খেতে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। সবাইয়ের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো।